যা পড়ছি তা আমার নিজের চোখে বিশ্বাস হচ্ছে না, শুনছি আমার কানে শুনতে বাজছে, বারবার বাড়ি খাচ্ছে। আমার নিজের বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে উত্তাল সময় দেখে এসেছি, ভয়াবহ উত্তাল সময় বাংলাদেশে। আমি যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ঢুকেছি তখন উনিশশো ছিয়ানব্বই সাল আওয়ামী লীগ সরকার মাত্র ক্ষমতায় এসেছে। সেই সরকারের সময় আওয়ামী লীগ সমর্থিত তাদের ছাত্র সংগঠন ছাত্রলীগের বিরুদ্ধে, বাংলাদেশের ইতিহাসে একটা ছাত্র সংগঠনের বিরুদ্ধে যেসব ন্যাক্কারজনক অভিযোগ উঠতে পারে সেগুলো উঠেছিল। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় মাসের পর মাস, তিন মাস বন্ধ ছিল। প্রশাসনিক ভবন, হল তছনছ, পুলিশের সঙ্গে ব্যাপক গন্ডগোল, প্রশাসনকে লেলিয়ে দেওয়া হয়েছিল। বিশ্ববিদ্যালয়ে ছাত্রদেরকে বের করে দেওয়ার জন্য বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়েছে। ছাত্রলীগের দুই গ্রুপ, একটা হচ্ছে রেপিস্ট গ্রুপ, ছাত্রলীগের ছাত্রদের মধ্যে একটা সংঘবদ্ধ অংশ, তাকে বলা হচ্ছে রেপিস্ট গ্রুপ তৈরি হয়েছিল। এটা বাস্তবতা, এটা সত্যি। সেই ছাত্রলীগের আরেকটা গ্রুপ ছিল কিলার গ্রুপ। আমাদের এই ক্লাসমেট আনন্দ, তাকে মেরে ফেলা হয়েছিল ছাত্রলীগের এই গ্রুপিং এর কারণে। সেই থেকে একটা গ্রুপ হলো কিলার গ্রুপ। তারা মুখোমুখি হয়, তাদের নিজেদের মধ্যে গন্ডগোল হয়, মারামারি হয়, মাসের পর মাস বন্ধ। বর্ধিত বেতন ফি বাতিলের জন্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে উত্তাল তুলকালাম, ঢাকা আরিচা সড়ক বন্ধ হয়, আগুন জ্বলে, এই হয় সেই হয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কয়েকদিন পরে পরে ইসলামী ছাত্র শিবির হানা দিত। ইসলামী ছাত্র শিবিরের রাজনীতি সেখানে নিষিদ্ধ ছিল একদম জনসমর্থনের ভিত্তিতে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আশেপাশের গ্রাম এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল, ছাত্রলীগ, জাসদ, ছাত্র ইউনিয়ন, ছাত্র ফ্রন্ট, ছাত্রমন্ত্রী সবাই মিলে একত্রিতভাবে এবং সব শিক্ষকরা দলমত নির্বিশেষে একত্রিত হয়েছিলেন ছাত্র শিবিরের রাজনীতির বিরুদ্ধে। সেই ছাত্র শিবির মাঝে মধ্যে অস্ত্র নিয়ে, অস্ত্র হাতে আমার নিজের চোখে দেখা ক্যাম্পাসে হানা দিত। সারা দিনে সকল ছাত্রছাত্রী একত্রিত হয়ে গুলির মুখে তারা হলগুলোকে পুনরুদ্ধার করত। সেই সময়ও ওই বিশ্ববিদ্যালয়ে সেনাবাহিনীর প্রয়োজন হয় নাই। জাকসু ভবন, আমার অত্যন্ত স্মৃতিকাতরিত জাকসু ভবন, অসংখ্য সময় গেছে, বন্ধু বান্ধব আমাদের নিজেদের নিজেদের আবেগের সাথে সে জাকসু ভবন জড়িত ছিল। যদিও আমরা জাকসু ভবনে জাকসুর অবস্থান আমরা পাইনি, আমাদের চোখে দেখা হয়নি। আমরা জাকসুর সেই স্বতঃস্ফূর্ত ভাইব্রেন্ট অবস্থা দেখে আমরা শুধু জাকসুর ইতিহাস শুনেছি। একসময় জাকসু জমজমাট ছিল, জাকসু নির্বাচন আমাদের চোখ পড়েনি। সেই জাকসু নির্বাচন উপলক্ষে এই অবাক করা খবর আমাকে পড়তে হচ্ছে যে আমার বিশ্ববিদ্যালয়ে জাকসু নির্বাচন হতে হলে সেইখানে আপনার সেনাবাহিনী লাগবে, আর্মি লাগবে। তাহলে সিচুয়েশন কোন জায়গায় চিন্তা করেন? খবরটা এরকম যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক ছাত্র জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচনে নিরাপত্তা নিশ্চিতের জন্য ক্যাম্পাসে তিন দিন স্ট্রাইকিং ফোর্স হিসেবে সেনা মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। আচ্ছা, বৃহস্পতিবার সকালে বিশ্ববিদ্যালয় প্রক্টর এই নির্বাচন কমিশনের সদস্য সচিব এ কে এম রাশিদুল আলম বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলছেন, জাকসু নির্বাচনের নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসন বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। এ সময় যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য ক্যাম্পাসের নিরাপত্তা বেষ্টনী জোরদার করতে আশপাশের বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে আলোচনা হয়েছে। পাশাপাশি নির্বাচনের দিন, এর আগের দিন এবং নির্বাচনের পরদিন স্ট্রাইকিং ফোর্স হিসেবে সেনা মোতায়েনের জন্য ইতিমধ্যে সেনা প্রধানের কাছে চিঠি পাঠিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। আমার জানা মতে বাংলাদেশে বোধহয়
জাকসুতেই যদি আর্মি লাগে, তাহলে জাতীয় নির্বাচনে কি হবে !
ঢুকতে হলে সেটা বিশ্ববিদ্যালয় প্রশাসনের অনুমতি নেয়। এটা একটা এটা একটা ভদ্রতা, যে শক্তি নাই সেনাবাহিনীর বিশ্ববিদ্যালয়ে ঢোকা তা কিন্তু না, এটা একটা রীতি মেনে চলে। বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বাচন কমিশনের অনুরোধে সেনা মোতায়েনের জন্য সেনাপ্রধানের কাছে চিঠি পাঠানোর বিষয়টি নিশ্চিত করেছেন বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার। তিনি বলছেন, আমরা তেরোই আগস্ট সেনাপ্রধানের কাছে চিঠি পাঠিয়েছি। দীর্ঘ তেত্রিশ বছর পর আগামী এগারোই সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে জাকসু নির্বাচন। আসলে সেনাবাহিনী ওখানে যাচ্ছে, এটা নিয়ে আমাদের কোনো প্রবলেম নেই। প্রবলেমটা হচ্ছে সিচুয়েশন কতটা ডেটোরেট, কতটা আশঙ্কাজনক যে একটা জাকসু নির্বাচন তোলার জন্য সেনাবাহিনী লাগে। একটা জাতীয় নির্বাচন তুলতে গিয়ে সেনাবাহিনী থাকলে পরেও তোলানো যাবে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আতিক রহমান, পূর্ণিয়া।